আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইরা এবং ধান চাষি ভাইরা, সবাইকে সৌখিন কৃষি ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের ধানের জমিতে ইঁদুর দমন করবেন। ইঁদুরের জন্য কিন্তু আপনারা আপনাদের ধানের জমিতে আশা অনুরূপ ফলন কখনোই পান না। আসুন আগে জেনে নেই এই ইঁদুর সম্পর্কে বিস্তারিত। ইঁদুর ধ্বংসকারী স্তন্যপায়ী প্রাণী। ইঁদুর প্রাণীটি ছোট হলেও এরা কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি করে। যে কোনো খাদ্য খেয়ে বেঁচে থাকতে পারে এবং যে কোনো পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে পারে। সারা পৃথিবীতে 1700টি প্রজাতির ধ্বংসকারী ইঁদুর আছে, তার মধ্যে 22টি ইঁদুর বাংলাদেশে শনাক্ত করা হয়েছে। এরা সবাই কিন্তু ক্ষতি করে ফসলের।
ইঁদুর ফসলের ব্যাপক ক্ষতি সাধন করে থাকে। ধান ও গম ক্ষেতে এরা সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। ধান গাছের কাণ্ড তেরছা করে 45 ডিগ্রি কোণে কেটে দেয়। গাছের শীষ বের হলে শীষ বাঁকিয়ে নিয়ে কচি ও পাকা শীষগুলো কেটে দেয়।
ইঁদুরের ক্ষয়ক্ষতির ধারণা ব্যাপকভাবে প্রক্রিয়া করে থাকে এবং এটি অনন্য বালাই থেকে সম্পূর্ণ আলাদা এবং অনন্য কলাকৌশল। তাই স্থান, কাল এবং পাত্রভেদে সঠিক নিয়মে আপনাদের ইঁদুর দমন করতে হবে। এতে ফসলের ক্ষয়ক্ষতি, ইঁদুরবাহিত রোগ ও পরিবেশ দূষণের মাত্রার কমানোর সম্ভাবনা হয়।
তাই ইঁদুরকে দমন করার জন্য আপনারা নিজের পদক্ষেপগুলো গ্রহণ করতে পারেন। প্রথমে আসি অরাসায়নিকভাবে কিভাবে আপনারা ইঁদুরকে দমন করবেন। ইঁদুরের গর্ত করে ইঁদুরকে পিটিয়ে মেরে ফেলতে হবে। ইঁদুরের গর্তে পানি ঢেলে ইঁদুরকে বের করে তারপরে পিটিয়ে মেরে ফেলতে হবে। ইঁদুরের গর্তে মরিচ পোড়া দিয়ে ইঁদুরকে মারতে হবে। নিবিড় ফাঁদ পাতা, বিভিন্ন ধরনের ফাঁদ পেতে ইঁদুর দমন করতে হবে। আটা ব্যবহার করা, ইঁদুর ধরার জন্য গুদামে বা ঘরে এক প্রকার আটা, সাধারণত কাঠের বোর্ড, শক্ত কোনো কাগজের টিন দিয়ে যে সকল আটা লাগানো হয় সেই আটা ব্যবহার করে আপনারা কিন্তু ইঁদুর দমন করতে পারেন। এরপরে আসুন আমরা জেনে নেই কিভাবে ধানের জমিতে রাসায়নিকভাবে ইঁদুর দমন করতে পারেন। এই ধানের জমিতে আপনারা বিষটোপ দিয়ে কিন্তু সহজেই ইঁদুর দমন করতে পারেন। তবে এই বিষটোপ কিন্তু দিলে আপনাদের এই বিষটোপ কিন্তু প্রাকৃতিকের জন্য খুবই ক্ষতিকর, কারণ যখন ধানের জমিতে আপনারা বিষটোপ দিবেন এই বিষটোপটা খুবই বিষাক্ত। এরা যখন দিবেন তখন আপনাদের সতর্কতার সাথে অবলম্বন করে এই বিষটোপটা দিতে হবে। ধূমপান যখন বিষটোপটা দিবেন তখন আপনাদের ধূমপান থেকে দূরে থাকতে হবে।
এবার আসুন জেনে নেই আপনারা কিভাবে বিষটোপ প্রয়োগ করে মাঠে ইঁদুর দমন করবেন। যে কোনো ফসলের থোর আসার পূর্বে এ সময় মাঠের ইঁদুরের সংখ্যা বেশি থাকে এবং এদের খাবারের সংখ্যা কম থাকে বিধায় ইঁদুর সহজেই কিন্তু বিষটোপগুলো খেয়ে থাকে। ঘর বাড়িতে আপনারা সারা বছর বিষটোপ ব্যবহার করতে পারেন এবং বর্ষার সময় ব্যবহার করলে বিষটোপ বেশি কার্যকরী হয়, কারণ বর্ষার সময় কিন্তু ইঁদুরের খাবারের সংখ্যা খুবই কম থাকে, সহজেই কিন্তু তারা বিষটোপগুলো খেয়ে ফেলে। গভীর ও অগভীর সেচের নালায় প্রথম পানি ছাড়ার দিন আপনারা কিন্তু চাইলে বিষটোপ ব্যবহার করতে পারেন, কারণ প্রথম পানি ছাড়ার দিন ইঁদুর কিন্তু পানিতে চলে যায়, সহজেই কিন্তু বিষটোপগুলো খেয়ে ফেলে। এছাড়াও আপনারা চাইলে জিপ দিয়ে ইঁদুর দমনের কৌশল পদ্ধতিটাও কিন্তু অবলম্বন করতে পারেন। বিভিন্ন ধরনের প্রাকৃতিক শত্রু যেমন শিয়াল, বেজি, বন বিড়াল, সাপ, গুইসাপ, পেঁচা এসব দিয়ে ইঁদুর মারা যায়। কাজেই ইঁদুর ভোজী প্রাণীদের বংশবিস্তারে সাহায্য করুন এবং এগুলো আপনাদের জমিতে বেশি করে যাতে আসে সেই কাজগুলো করুন। এবার আসুন জেনে নেই কী
কী সকল সাবধানতা অবলম্বন করবেন? ক্ষেতের আশেপাশে অপরিষ্কারাচ্ছন্ন রাখবেন না। একই দমন ব্যবস্থা কিন্তু বারবার ব্যবহার করবেন না। এবার এখন জেনে নেই করণীয়গুলো কি। ধান খেতে থোর আসার পূর্বে ব্যবস্থা গ্রহণ করুন। সবাই মিলে একত্রিতভাবে ইঁদুর দমন করুন। মাঠে সবাই মিলে একসাথে ফসল চাষ করুন এবং একসাথে ফসল ঘরে তুলুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। বিশেষ করে ধন্যবাদ তাদেরকে যারা সোখিন কৃষি ইউটিউব চ্যানেলের পাশে দীর্ঘদিন যাবৎ ছিলেন। এখন থেকে আপনারা কিন্তু চাইলে প্রতিনিয়ত ভিডিও পাবেন সোখিন কৃষি ইউটিউব চ্যানেলে, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।